প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SomEducation ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের B A fourth semester sociology major M C six পেপারের একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করা হয়েছে। ইতিমধ্যে তোমাদের এমসি সেভেন পেপারের সাজেশনমূলক ভিডিও চ্যানেলে আপলোড করা রয়েছে, সেই ভিডিওটি তোমরা চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবে। যেহেতু সামনেই তোমাদের পরীক্ষা, তাই পরীক্ষার শেষ মুহূর্তে এই প্রশ্নগুলি তোমাকে একবার হলেও রেডি করতে হবে। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন, যেগুলি পরীক্ষায় আসার চান্স প্রবল। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। B A fourth semester suggestion দু হাজার পঁচিশ Sociology major M C six, paper name Rural Society in India. তোমাদের লিখিত পরীক্ষা মোট চল্লিশ নম্বরের হবে। এ প্রসঙ্গে বলে রাখি, মান পনেরোর দুটি প্রশ্ন লিখতে হবে এবং মান পাঁচের দুটি প্রশ্ন লিখতে হবে, আর পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। প্রথমে দেখে নাও মান পনেরোর অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, What is rural sociology? Discuss the subject matter of rural sociology. দুই পড়বে, What do you mean by rural society? Identify the important features of rural society. তিন পড়বে, What do you mean by democratic decentralization? Discuss the structure and functions of Panchayati Raj in West Bengal. চার পড়বে, What is rural development? Evaluate I C D S and N R E G S programs as important rural development programs in India. পাঁচ পড়বে, Differentiate between rural and urban society. ছয়, Analyse the characteristics of rural leadership in India. সাত পড়বে, Who are tribals? Write the major features of tribals in India. আট পড়বে, What is S H G? What role does S H G play in rural development? এই আটটি প্রশ্ন মান পনেরোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর মান পাঁচ। প্রথম প্রশ্ন, Distinguish between rural and urban society. এই প্রশ্নটি মান পাঁচ অথবা মান পনেরো আসতে পারে। দুই পড়বে, What are the essential elements of rural leadership?
তিন, Explain the concept of domain caste. চার, What are the main characteristics of rural economy in India? পাঁচ পড়বে Write a short note on the role of markets in transforming rural society in India. ছয় পড়বে What are the main characteristics of rural family system in India? সাত, Write a note on M G N R E G S. এরপর আট, What is democratic decentralization? নয় পড়বে What is consumerism? How does it affect rural society? এরপর দশ পড়বে What is I T D P? এগারো, Identify any two changes taking place in rural society. এবং বারো পড়বে What is market? এই ছিল Sociology Major M C six পেপারের শেষ মুহূর্তের কমপ্লিট সাজেশন।